হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবারও আপনাদের সামনে আগের যে প্রোডাক্টগুলো আমার ছিল আর ফার্নিচারের যে কোয়ালিটি, ফার্নিচারের যে ডিজাইনগুলো ছিল, ডিজাইন কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। মানে চেঞ্জ মানে কি, অনেকটাই বিক্রি হয়ে গেছে। তাই আবারও আমি নতুন ধরনের ফার্নিচার নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি ইনশাল্লাহ। আর আমি যত নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো ঠিক ততটা সময় আমি আপনাদের সামনে ঠিকই আমি আপনাদের সামনে হাজির হবো নতুন নতুন ভিডিও নিয়ে। ওকে ভিউয়ার্স, আজকে শুরু করলাম এখান থেকেই। হ্যাঁ, তো আমি আজকে প্রাইস এবং মালের ডিজাইন এবং মালের কোয়ালিটি এবং আমরা যে কাস্টমাইজ করে দিই এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু ডেলিভারি খরচ হচ্ছে আপনাদের। আপনারা যে কোনো ডিজাইন দিবেন আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, সেক্ষেত্রে আপনারা আমাদের প্রতি আত্মবিশ্বাস রাখতে পারেন। ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমি মানে মালের সাইজ কিংবা মালের যে কোয়ালিটি, মালের ডিজাইন এগুলো দেখিয়ে মালের প্রাইসটা আমি বলে দেবো, যাতে আপনাদের মানে আমাদের সাথে মানে দামাদামি করতে যাতে বাধা বিপত্তি না হয়। আর আমরা একবার ফিক্সড প্রাইসে বিক্রি করি, আমাদের কাছে কোনো দামাদামি নেই, আমরা দামাদামি করিও না। জাস্ট আমরা ইউনিটগুলো তৈরি করি আর আমরা ফিক্সড প্রাইসে সীমিত দাম ধরে আমরা বিক্রি করি। ওকে ভিউয়ার্স, আজকে আমি দেখাচ্ছি আমাদের যেই এই স্লাইডিং ডোরের যে একটা আলমিরা, এটা হচ্ছে হাইট হচ্ছে সাত ফিট আর সাত ফিট সাড়ে সাত ফিট আর পাশে চার ফিট। এটা টোটাল আমরা একটা স্লাইডিং করে দিয়েছি, খুবই সুন্দর। আমরা স্লাইডিং করছি, এখানে কোট হ্যাঙ্গারের জায়গা রেখেছি, এখানে কাপড় রাখার জায়গা রেখেছি, হ্যাঁ সেলফ আছে। আচ্ছা, তারপর দেখুন এখানে আবার আমরা এখানে আমরা আবার মানে এখানেও সেলফ রেখেছি, সাথে আমরা ড্রয়ারও দিয়ে দিয়েছি। ড্রয়ারের সাথে আমরা থ্রি পার্ট চ্যানেল দিয়েছি যাতে স্মুথলি ভাবে আপনারা ব্যবহার করতে পারেন। ওকে, আচ্ছা ঠিক আছে, সেম একদম সেম ডিজাইন দিয়ে আমরা দুইটা করেছি এখানে। হ্যাঁ, দুইটা জাস্ট দুইটা কালার, ডিজাইনটা সেম কিন্তু কালারটা ডিফারেন্স। এটা সাদার মধ্যে দেখুন একটু মার্বেল পাথরের মতো, এটা সাদার মধ্যে কালোর মধ্যে গোল্ডেন গোল্ডেন পাথরের ব্ল্যাক মানে পাথরের মতোই, হ্যাঁ মার্বেলের মতো, কিন্তু এই যে এটার যে শেড সেটা হচ্ছে গোল্ডেন। ওকে, আর এগুলোর প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস আমাদের ছাব্বিশ হাজার টাকা। আর এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে মালের যে কোয়ালিটি, মালের যেই কোয়ালিটি, মালের যে গুণগত মান, তার কারণে প্রাইসটা একটু বেশি পড়েছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভিউয়ার্স আরো দেখাই। এখানে হচ্ছে আপনাদের বুক সেলফ আছে আমাদের। এখানে যে বুক সেলফ, বুক সেলফ হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো তিন ফিট, হাইট হচ্ছে ছয় ফিট চার ইঞ্চি, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সাথে গ্লাস একদম ইউনিকভাবে আমরা করেছি, এটাও আপনারা দেখতে পারেন। তারপর হচ্ছে এখানে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল খুবই সুন্দর, মানে খুবই সুন্দর কোয়ালিটি এবং কাজের মান দিক দিয়ে অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ, আপনারা এই যে এখান থেকে দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে আসি আমরা এখানে ওভেন র্যাক। ওভেন র্যাক হচ্ছে দুইটা, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড়। বড় যে সাইজটা এটা হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজারের মধ্যে আপনারা পাচ্ছেন খুবই সুন্দর যে যেভাবে নেবেন আমরা সেভাবে কাস্টমাইজ করে দিই। তারপরে আমরা দেখাই, কেননা যারা কাস্টমার আপনাদের বুঝতে যাতে সুবিধা হয় যে আমরা এই ফার্নিচারটা আমরা এত দামে বিক্রি করতেছি। হ্যাঁ, এই যে দেখুন আমাদের ফিক্সড প্রাইস আট হাজার টাকা আমরা এখানে তুলছি, আর এটা ফিক্সড প্রাইসই আট হাজার টাকা। পাশে তিন ফিট, হাইট হচ্ছে সাড়ে পাঁচ ফিট, সেম জাস্ট কালারটা ডিফারেন্স, প্রাইসটাও সেম। আচ্ছা, তারপরে আসি আমরা সিঙ্গেল, যে ওভেনটা একটা সিঙ্গেল, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। কিন্তু ভিউয়ার্স এটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, এটা জাস্ট একটু একটু ডিফেক্ট হয়েছে। এই যে দেখুন আমাদের এখানে দেখুন একটু ডিফেক্টের কারণে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিয়েছি, মানে এটা পাঁচ হাজার টাকা, তার থেকে থার্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিচ্ছি। ওকে, আর আপনারা যদি চান তাহলে আমরা এই এই ফ্রেশ কন্ডিশনে আমরা বিক্রি করতে পারবো, তার দাম পড়বে পাঁচ হাজার টাকা, এখানে প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপর দেখে আপনাদেরকে আমাদের এই যে দেখুন এই কম্পিউটার কি বলে পড়ার টেবিল, হ্যাঁ রিডিং টেবিল, যাকে আমরা রিডিং কালারটা খুবই সুন্দর কালার করেছি আমরা, হলুদ, হলুদের মধ্যে পিঙ্ক, পিঙ্ক এর মধ্যে হোয়াইট, আমরা তিনটা কালার কমিউনিকেশন করে আমরা এই এই পড়ার টেবিলটা আমরা করেছি খুব সুন্দর করে। হ্যাঁ দেখুন এখানে তিনটা ড্রয়ার আছে, বসার মধ্যে সুন্দর একটা স্পেস আছে। এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এখানে প্রাইস দেওয়া আছে। আপনারা যাতে প্রাইস নিয়ে যাতে ঝামেলা না পড়তে হয়, প্রতারিত না হতে হয়, কিংবা আমরা আমাদের কাছ থেকে না নেন, অন্য জায়গা থেকেও যদি নেন যাতে আপনারা প্রতারিত না হন, সেক্ষেত্রে আমি এগুলো আমি সবসময় দেখিয়ে আসি, একদম প্রুফ সহ দেখিয়ে আসি। তারপরে দেখুন এখানে হচ্ছে যে কম্পিউটার টেবিলটা খুবই ইউনিক ডিজাইন করেছি আমরা। হ্যাঁ এই যে হ্যাঁ ইউনিক ডিজাইন, এই যে দেখুন এই যে স্লাইডিং এর মধ্যে আমরা থ্রি পার্ট চ্যানেল ব্যবহার করেছি, এটা কোনো কোম্পানি ব্যবহার করে না, একমাত্র আমরাই ব্যবহার করে থাকি। এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। হ্যাঁ এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। সেম এটার মধ্যে আবার আমরা ইউবি দিয়ে করেছি একটা, এটার দাম আবার একটু বেশি পড়ে গেছে, যেহেতু ইউবির দাম একটা একটা ইউবি বোর্ডের দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, সেক্ষেত্রে এটা আরো পনেরোশো টাকা, পনেরোশো কি এক হাজার টাকা বেড়ে গেছে এখানে। এই এই ইউবির এই কম্পিউটার টেবিলটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। হ্যাঁ খুবই সুন্দর, দেখতেও সুন্দর, কোয়ালিটি অনেক হাই আপডেট কোয়ালিটি। দেখুন এই যে এখানে এখানে ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার আছে, হ্যাঁ দুইটা ড্রয়ার আছে, সাথে যে দেখুন এটাও আছে, থ্রি পার্ট চ্যানেল আছে। তারপর দেখুন এই যে দেখুন ছয় হাজার টাকা প্রাইস, একদম ফিক্সড প্রাইস। আচ্ছা তারপরে আসেন এই যে দেখাই, এটা হচ্ছে অফিস টেবিল, মানে ক্যাশ টেবিল বলি আমরা, ক্যাশ টেবিল। এই যে দেখুন আমরা উপরে এটা ইউবি ইউজ করেছি। হ্যাঁ তারপরে এটা আমরা এটার সাথে আবার আমরা দেখুন যেই ড্রয়ারগুলো আমরা তিনটা ড্রয়ারও ইউজ করেছি, দেখুন তার মধ্যে আবার আমরা হোয়াইট দিয়েছি, খুব সুন্দর করে এটাকে সাজিয়েছি আমরা। এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস, আমাদের কোনো দামাদামি নেই, পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা তারপর দেখাই এখানে দেখুন এই যে বাচ্চাদের পড়ার টেবিল, ছোটোর মধ্যে একদমই সিম্পল ডিজাইন করেছি, ছোটোর মধ্যে পড়ার টেবিল, পাশে হচ্ছে আড়াই ফিট, হাইট হচ্ছে সাড়ে তিন ফিট, দেখতে খুবই সুন্দর। এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এই দেখুন ফিক্সড প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তারপর হচ্ছে আরো আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এই ফার্নিচারটা দিচ্ছি না কেন, এটা অনেক পুরানো হয়ে গেছে। এটা আমরা হয়তো মাঝে মধ্যে আমাদের নিজেদের কাজের জন্য আমরা এটা ব্যবহার করে থাকি, এটা আমরা টোটালি কাউকে দেই না। হ্যাঁ, আচ্ছা, তারপরে আসুন, এই যে দেখুন একটা মিরর, খুবই সুন্দর কোয়ালিটির ডিজাইন এবং একদম ইউনিক, একদম নতুন এনেছি আমরা। হ্যাঁ, এটা দেখুন, এটা এই দেখুন সামনে হচ্ছে সামনে হচ্ছে আয়না। হ্যাঁ, তারপর দেখুন এখানে হচ্ছে আপনি কোট হ্যাঙ্গার রাখতে পারবেন, এখানে আপনার ইচ্ছা করলে শার্ট প্যান্ট কিংবা শাড়ি এগুলো রাখতে পারবেন। সাথে হচ্ছে নিচে হচ্ছে আপনার সেলফ দেওয়া আছে, সেখানে বাস করে রাখতে পারবেন, মানে একের ভিতরে দুই বলতে গেলে খুবই সুন্দর। আবার আমরা নিচে দেখুন আবার আমরা চাক্কা ইউজ করেছি, আপনি যে কোনো জায়গায় এখান থেকে ওখানে যে কোনো জায়গায় আপনি এটা আপনি মুভ করে নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন আমরা করেছি নিজের যে চাক্কা, চাক্কাটাও চাকাটাও আমরা খুবই সুন্দর দিয়েছি যাতে নষ্ট না হয়, যাতে আপনি লং টাইম ইউজ করতে পারেন। হ্যাঁ, এটা আরেকটাও ডিজাইন আছে, আমি সেটাও সুন্দর করে আপনাদেরকে দেখাবো। তারপর হচ্ছে এখানে দেখুন, এই যে এটা তো আপনাদেরকে আমি ক্যাশ টেবিল দেখিয়েছিলাম বসার জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু ইউভি করা, দেখুন এটা উপরে ইউভি করা, খুবই সুন্দর হাই গ্লোজ বোর্ড দিয়ে আমরা ইউভি করেছি। হ্যাঁ, তো এটা আমাদের কয়েকটা ক্যাটাগরি আছে। আচ্ছা, তারপর দেখাই, এই যে নতুন দেখুন নতুন আরেকটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে কম্পিউটার টেবিল, একদম সিম্পলি কেউ ল্যাপটপ ইউজ করার জন্য, কেউ ডেস্কটপ ইউজ করার জন্য খুবই সুন্দর ডিজাইন আমরা তৈরি করেছি। এখানে চারটা সেলফ দিয়েছি, উপরে এটা দিয়েছি একদম সিম্পল করে দিয়েছি যাতে কাস্টমার যাতে স্যাটিসফাইড হয়, এই কারণে এটা দিয়েছি। এটা একদম দাম কম, একবারে স্বল্প মূল্য, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে দেখুন এখানে প্রাইস লেখা আছে, তারপরে এখানে দেখুন আমাদের অ্যাড্রেসটাও লেখা আছে। হ্যাঁ, এই স্টিকারের মধ্যে আমরা একদম লোগোর মধ্যে আমাদের number, YouTube channel, Facebook page, মানে সব বিস্তারিত সব দেওয়া আছে। আপনারা ইচ্ছা করলে আপনারা এই ঠিকানা আমাদের আসতে পারেন। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তারপরে আসি এই দেখুন ওয়ার্ড্রপ। গত ভিডিওতে আমরা চারটা আনছিলাম, আমাদের কিন্তু অলরেডি আমাদের তিনটা চলে গেছে, আমরা আবার নতুন করে দুইটা আবার বানিয়েছি সেম ডিজাইনের। হ্যাঁ, এই যে দেখুন, এই যে ওয়ার্ড্রপটা দেখুন আপনার খুবই সুন্দর। আমি মানে এটা মানে গর্ব করি না, আসলে আমি যেই ফার্নিচারগুলো তৈরি করি এগুলো আমাকে ছাড়া কোথাও পাবেন না। তারপরে যদি কেউ যদি নকল করে থাকে, আমার আমার পরিবর্তে কেউ যদি ডুপ্লিকেট করে থাকে, সেটা হচ্ছে অন্য বিষয়। কিন্তু আমি এটা নিয়ে আসছি, এটা আমি বলতে পারবো যে এটা আমি বাংলাদেশে ফার্স্ট নিয়ে আসছি, এখন অন্য কেউ যদি আনে তাহলে আনতে পারে। ঠিক আছে ভিউয়ার্স, দেখুন এখানে হচ্ছে আপনার চারটা পাল্লা, দুইটা হচ্ছে একটু শর্ট পাল্লা আর দুইটা হচ্ছে লং পাল্লা। হ্যাঁ, তারপরে হচ্ছে নিচে হচ্ছে দুইটা ড্রয়ার। দেখুন এই দুইটা ড্রয়ার আমরা চ্যানেল ইউজ করেছি যাতে স্মুথলি আপনি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এটা এই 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 ওয়ার্ড্রপটার দাম হচ্ছে, সামনে আমরা ইউভি করেছি, হ্যাঁ একদম গ্লাসের মতো হাই গ্লোসি। হ্যাঁ, দেখতে দেখা যায় আপনার ভিডিওর মধ্যে অবশ্যই দেখতে পারতেছেন কেমন হচ্ছে জিনিসটা, কিভাবে কেমন করছি আমরা। এই দেখুন এটা প্রাইসটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আপনি বাজারে পাবেন আপনি পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট নয় হাজার টাকার ফার্নিচার ওয়ার্ড্রপ পাবেন, কিন্তু আপনি এগুলো পাবেন না। আমরা যেগুলো তৈরি করি এগুলো পাবেন না। আমরা এগুলা মানে খুব চিন্তাধারা করে আমরা তৈরি করি। কাস্টমারের যারা রুচিশীল কাস্টমার তারা একমাত্র আমাদের কাছে আসবে, সবাই কিন্তু আসবে না। আর আমি রুচিশীল যারা সৌন্দর্য পছন্দ করে আমি তাদের কাছে আমি ফার্নিচারগুলো বিক্রি করে থাকি।
ওকে ভিউয়ার্স, দেখুন যে আরেকটা সেম সেম ডিজাইন। এখানে আমরা আপনি দেখা গেছে অনেক কিছু পার্সোনাল অনেক কিছু আপনি এখানে রাখতে পারবেন। এখানে রাখার জন্য পর্যাপ্ত জায়গা রেখেছি আমি। তারপরে এখানে চারটা ড্রয়ার দিয়েছি দেখার মতো। দেখুন প্রত্যেকটা ড্রয়ারের মধ্যে আমরা চ্যানেল ইউজ করেছি। হ্যাঁ দেখুন প্রত্যেকটা ড্রয়ার আমরা চ্যানেল ইউজ করেছি। তারপর দুই সাইডে আমরা দুইটা পাল্লা দিয়েছি। হ্যাঁ ইউবি দিয়ে করেছি, এটা দেখতে খুব ইউনিক। এটাও সেম প্রাইস আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। কিন্তু এটা আমরা আপাতত আমাদের চার প্রথম পাঁচ টাইম আমরা চারটে ইউজ কিনেছিলাম, তার মধ্যে আমরা একটা বিক্রি করে দিয়েছি। এখন আবার নতুন করে আমরা আরো দুইটা নিয়ে আসছি। হ্যাঁ এইটা এটা আমরা আগের যে ডিজাইনগুলো ছিল আমরা বিক্রি করে আবার নতুন করে আমরা নিয়ে আসছি। এই দেখুন এইটাও সেম, সামনে হচ্ছে সাদা, দুই সাইডে হচ্ছে কালো। হুম এই হচ্ছে বিষয়। আপনাদের যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন। এটাও এই সেম, এই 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 ওয়ার্ড্রপটাও কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর দেখুন এখানে একটা যে দেখুন পড়ার টেবিল আমরা রেখেছি এখানে, খুবই কোয়ালিটি পূর্ণ, একদম মানে আপনার দেখার মতো হাই গ্লোজ। হ্যাঁ এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটার দামও কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে আরো আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে এই যে দেখুন আমরা নতুন যেই আলমারি আলমারিগুলো নিয়ে আসছি। হ্যাঁ গত ভিডিওতে হয়তো একটা থেকে দুটা দেখিয়েছি, সেগুলা আমাদের দুইটা সেল হয়েছে, একটা আছে এখনো। হুম এই যে দেখুন আমরা এটা এসএস চ্যানেল ইউজ করেছি, একদম এসএস চ্যানেল। হ্যাঁ হোয়াইটের মধ্যে এসএস ব্যবহার করেছি এবং আমরা হাতলটাও কিন্তু আমরা এসএস কালার দিয়েছি। এটা যদিও সিরামিক্স হাতল, তারপর আমরা হাতলটা আমরা এসএস এর মধ্যে দিয়েছি, কম্বিনেশন করে একদম দেখুন একদম মিলিয়ে দিয়েছি, যাতে দেখতে এটা হোয়াইটের মধ্যে সব এসএস, সব এসএস কালার ব্যবহার করেছি। আচ্ছা তারপরে আসি ভিউয়ার্স, এই যে দেখুন এটা কালো, কালোর মধ্যে হচ্ছে আপনার থ্রি পার্টের মধ্যে কালো, কালোর মধ্যে দেখুন আমরা গোল্ডেন কালার আমরা হাতল ব্যবহার করেছি, সাথে আমরা গোল্ডেন কালার এজেন্টটাও ব্যবহার করেছি। হ্যাঁ খুবই দেখার মতো। এইটা এইটার দামটা, ও আচ্ছা সরি আমরা তো দাম বললাম না, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এই দেখুন একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ আমরা কোনো দামাদামি করবো না, ওইটাও ফিক্সড প্রাইস। হ্যাঁ আমরা কোনো দামাদামি করবো না, কেন করবো না, আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করি প্রোডাক্টগুলো অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ আর দেখুন এখানে দেখুন এই যে ড্রেসিং টেবিলটা আট হাজার পাঁচশো টাকা, দেখুন অনেক ইউনিক। হ্যাঁ দেখতে খুবই সুন্দর। এই যে দেখুন এটা পাল্লা, এটার পাল্লা হচ্ছে এই যে দেখুন এখানে অনেকগুলো সেলফ আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন। আপনার প্রসাধনী যেসব জিনিস কসমেটিক্সের যা যা আছে সবকিছু রাখতে পারবেন, তার জন্য এখানে সেলফ দেওয়া আছে, এখানেও খোলা সেলফ দেওয়া আছে। হ্যাঁ তারপর হচ্ছে দেখুন এই যে নিচে নিচেও কিন্তু পাল্লা দেওয়া আছে, তারপর হচ্ছে এখানে কিন্তু ড্রয়ার দেওয়া আছে। হ্যাঁ এই যে দেখুন এখানে কিন্তু ড্রয়ার দেওয়া আছে, এই যে দেখুন ড্রয়ার দেওয়া আছে এখানে। হুম এই দেখুন সেম, হয়তো ডিজাইন চেঞ্জ, কিন্তু এটা এটা হচ্ছে ছয় হাজার টাকা। হ্যাঁ এটা হচ্ছে ছয় হাজার টাকা। এই যে দেখুন ছয় হাজার টাকা।
এই যে দেখুন মেসেজ পূর্ণি ট্রেডার্স, আমাদের যেই লোগো, লোগোর সাথে দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে আপনি এই লোগোর অ্যাড্রেস দিয়ে আপনি আমাদের কাছে আসতে পারবেন যে কোনো সময়। আচ্ছা, এখানে যেমন পিঙ্ক কালারের মধ্যে আমরা শান্তিক কালার কম্বিনেশন করে আমরা করেছি। হ্যাঁ, তারপর দেখুন এই যে এটা, এই যে দেখুন সেম আবার একটা, কিন্তু ডিজাইনটা জাস্ট আলাদা আলাদা, কালারটাও একটু আলাদা। এটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা, এটাও ছয় হাজার টাকা। তারপরে এখানেও আছে, এটাও ছয় হাজার টাকা। হ্যাঁ, তিনটা ড্রেসিং টেবিল এখানে ছয় হাজার টাকা করে, আর একটা হচ্ছে আট হাজার, সাত হাজার করে। আচ্ছা ওকে। আচ্ছা এই দেখুন আলমিরিটা, ও আচ্ছা এই যে মিরর, আমি আগে একটা মিরর আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু সেটা থেকে এটা কিন্তু অনেক, সেটা আর এটা কিন্তু সেম, জাস্ট আমরা কালারটা আলাদা করেছি, একদম কালার টোটালি আলাদা। হ্যাঁ, দেখতে খুবই ইউনিক দেখুন। হ্যাঁ, এই যে দেখুন এখানে কিন্তু আপনি কোট হ্যাঙ্গার দিয়েছি, এখানে আপনি ইচ্ছা করলে শাড়িও রাখতে পারবেন, ইচ্ছা করলে আপনার শার্ট প্যান্ট যা আছে আপনি হ্যাঙ্গার দিয়ে আপনি সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। আমরা খুব করেছি, সুন্দর করেছি, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, সরি সরি এটা চার হাজার আটশো টাকা। হ্যাঁ, আমি ভুলে গেছি, চার হাজার আটশো টাকা। আচ্ছা, তারপরে এই যে একটা আলমিরা আছে, এটা আমাদের একটু পুরানো, মোটামুটি তিন থেকে চার মাস হয়েছে এখানে আমাদের শোরুমে আছে। এই কারণে এটার প্রাইসটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা এটা কমিয়ে আমরা পনেরো হাজার টাকার মধ্যে রাখবো। হ্যাঁ, যে নিতে ইচ্ছুক এটা নিতে পারবেন। এরপর শুধু শুধু এই আলমারিটা, হ্যাঁ, আর বাকি যেগুলো আছে সেগুলো সব ফিক্সড প্রাইস। জাস্ট এখানে আপনার পনেরোশো টাকা আমরা এই আলমারিতে আমরা ছাড় দিতে পারবো, তার সাথে বেশি পারবো না। আচ্ছা যাই হোক, যেহেতু আমরা লাভটা সীমিত করি, এই কারণে আমরা অল্পতেই আমরা এটা দিয়ে দিব আর কি। হ্যাঁ, আচ্ছা দেখুন এখানে আরেকটা আলমিরা আছে, দেখুন আহ একটু দূর থেকে নিও, একটু ই করে নিও যাতে বুঝে। হ্যাঁ, এই যে দেখুন একটা আলমিরা আছে এখানে তিন তিন পাল্লা। হুম, এই যে দেখুন এখানে তিন পাল্লা, এখানে অনেকগুলো সেলফ আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার আছে, ড্রয়ার আছে। হুম, তারপরে হচ্ছে এই দেখুন দুই সাইডে হচ্ছে ব্ল্যাক, মাঝখানে হচ্ছে আমরা হোয়াইট ব্যবহার করেছি এটা। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই এই সেম ডিজাইন তো আমরা অনেক বিক্রি করেছি, এটা ফিক্সড প্রাইস আমরা একদম ফিক্সড প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর দেখুন এটা হচ্ছে ইউবি ছাড়া। হ্যাঁ, এটা জাস্ট মেলামাইন বোর্ড দিয়ে আমরা তৈরি করেছি, ডাবল পাল্লা। হ্যাঁ, এটা হচ্ছে দশ হাজার টাকা। এই যে দেখুন এটা হচ্ছে দশ হাজার টাকা, এটাও অনেক পুরনো, এটা আমরা এক হাজার টাকা ছাড় দিয়ে আমরা বিক্রি করে দিব। এটা প্রায় দুই তিন মাস হয়ে গেছে, যদিও আমাদের ইউনিকটি বেশি চলে, আমরা লোকালটা আমাদের এখানে খুব কমই চলে। হ্যাঁ, আচ্ছা তারপরে দেখুন এই যে দেখুন এই যে একটা ইয়ে আছে হচ্ছে পড়ার টেবিল, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। হুম, আসলে মানে আমি একটু অনেক গরম লাগতেছে তাই আমি একটু সরিয়ে শেষ করতেছি। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের অ্যাড্রেস দেওয়া আছে এখানে, আপনারা আমাদের এই অ্যাড্রেস অনুযায়ী আসতে পারবেন। হ্যাঁ, আচ্ছা তারপর দেখুন এটা ব্লু, ব্লুর মধ্যে হোয়াইট, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখুন অনেকেই হয়তো সুরেক চাচ্ছেন, কিন্তু আমরা কাজের চাপের কারণে আমরা সুরেকটা হয়তো আমরা আপনাদেরকে দেখাতে পারি না, কিংবা আমরা মানে রেডি করতে পারি নাই। এখন আমরা আমরা সুরেকটা নিয়ে আসছি, এটা হচ্ছে ওপেন। হ্যাঁ, এটা কোনো পাল্লা নেই, জাস্ট একটা রয়্যাল আছে এখানে, এই যে দেখুন জাস্ট একটা ড্রয়ার আমরা রেখেছি কিছু রাখার জন্য, সাথে আমরা থ্রি পার্ট চ্যানেল দিয়েছি এখানে, হ্যাঁ, যাতে আপনি স্মুথলি ব্যবহার করতে পারেন, থ্রি পার্ট চ্যানেল দেওয়া। আচ্ছা, তারপরে এ দেখুন এই যে এই এই পাল্লাগুলো দেখুন, এখানে আপনি শুজ রাখবেন, আপনি মন মতো সাজিয়ে রাখবেন। এটা ওপেন, এটার দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা। হ্যাঁ, আমাদের ফিক্সড প্রাইস, এই দেখুন মাত্র চার হাজার টাকা। তারপর আমাদের অ্যাড্রেসও দেওয়া আছে, অ্যাড্রেস আপনি আসতে পারেন। হ্যাঁ, ও আচ্ছা, এই যে দেখুন আরেকটা আলমি আলমিরা, এটা আমরা যখন প্রথম নিয়ে আসছিলাম তখন আমরা গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম এটা, এটা কিন্তু হোয়াইটের মধ্যে গোল্ডেন করেছি আমরা। হ্যাঁ, এই যে দেখুন গোল্ডেন করেছি, হোয়াইটের মধ্যে আমরা গোল্ডেন করেছি। এটাও কিন্তু হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা এটা পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। না, এটার কাজটা একটু বেশি হয়েছে, আগের যে কাজটা এটার সাথে চাইতে এটার কাজটা একটু বেশি হয়েছে। আচ্ছা, আরেকটা সুরেক আছে, যেমন সেটা তো একটু ই হয়ে গেছে। আচ্ছা আসেন আমি দেখাই। এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। তো আমাদের কাছে আসলে অনেক ফার্নিচার আছে, আপনার ইচ্ছা করলে আপনাদের এই ইন্টেরিয়রের যে কাজগুলো আছে সেগুলো আমাদের দ্বারা করতে পারবেন, আমরা করে দিতে পারবো। ইন্টেরিয়র যদি কোনো কাজ থাকে কিংবা কোনো কাস্টমাইজের কোনো বিষয় থাকলে ওগুলো আমরা করে দিতে পারবো। হ্যাঁ, খুব ইজিলি, খুব স্মুথলি। এই যে দেখুন আরেকটা সুরেক এখানে, এই দেখুন একদম ইউনিক করেছি আমরা দেখার মতো। হুম, এটা হচ্ছে এখানে হচ্ছে সেলফ, আর এটা হচ্ছে পাল্লা। আগের যেটা এটা হচ্ছে ওপেন, আর এটা হচ্ছে আমরা পাল্লা করে দিয়েছি যে যেটা পছন্দ করে। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তো যাই হোক ভিউয়ার্স, আজকে হয়তো অনেক নতুন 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 যেই মানে ফার্নিচার গুলো এগুলো নিয়ে আসছি দেখে আপনাদেরকে আবার নতুন করে আমি একটা ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, দেখালাম ইনশাল্লাহ ঈদে ঈদের মধ্যে ঈদ ধামাকা আরেকটা ভিডিও নিয়ে আসবো, নতুন যে আইটেমগুলো আছে সেগুলো আমরা নিয়ে আসবো। আর তখন আপনারা হয়তো এই ঈদ উপলক্ষে আরো নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ফার্নিচার দেখতে পারবেন। ওকে ভিউয়ার্স, আজকে শেষ করলাম। যেহেতু অনেক গরম তাই জিনিসটা আর বড় করলাম না। ইনশাল্লাহ আবার নেক্সট টাইম ঈদে হয়তো বা আপনাদের সাথে আমার আবার ঈদের আগেও দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।